নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আজকে আবার একটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব চৌত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ। এটা আমি পেপার কাটিং করে দেখাবো। আগের ভিডিওতে এর আমি ড্রয়িংটা দেখিয়েছি, আজকের আমি পেপারে কিভাবে কাটিং করতে হয় সমস্তটাই দেখাবো। তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল, তো বন্ধুরা খুব মনোযোগ দিয়ে দেখবেন। এটা কিন্তু একটা রিকোয়েস্ট ভিডিও ছিল, এটা থেকে কিন্তু আপনারা অনেক কিছুই শিখে নিতে পারবেন। তো কিভাবে আমাদের ব্রা কাট ব্লাউজ সামনের পার্ট এবং পিছন পার্ট কাটিং করতে হয় সমস্তটাই কিন্তু এখানে সঠিক মেজারমেন্ট নিয়েই আমি এখানে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে আমি এই ড্রয়িংটা বুঝিয়েছিলাম, আজকে এর আমি কাটিং কিভাবে করতে হয় সমস্তটাই কিন্তু দেখাবো। তো এখানে দেখুন ব্যাক পার্টটা সবার প্রথমে কাটিং করব। তো দেখুন এখানে ঝুলের মাপ আমাদের কত ছিল, ঝুল প্লাস এক ইঞ্চি, তো পনেরো ইঞ্চি আমাদের ঝুলের মাপটা ছিল, সেই অনুযায়ী কিন্তু আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে কোমর আছে, ছাতি আছে চৌত্রিশ আমাদের, আর কোমর আছে আমাদের তিরিশ, বত্রিশ, বত্রিশও হয়, কোমর তিরিশও হয়, যার যেটা আসবে সেটাকেই চার দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে আমি বত্রিশ দিয়ে দেখিয়েছিলাম, তো এখানে বত্রিশ কোমর নিয়েই কিন্তু আমি এখানে কাটিংটা করছি। তাহলে এখানে যা যা মেজারমেন্ট আছে এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি এখানে ড্রয়িং এবং কাটিংটা করে দেখাবো। তো দেখুন সবার প্রথমে যেহেতু লম্বার মাপ আমাদের নিতে হবে, তো লম্বা আমাদের এখান থেকে পনেরো ইঞ্চি ঝুলের মাপ নিতে হবে। দেখুন আমি আমার সাইড থেকে কিন্তু বন্ধ দিক আছে, বন্ধ দিক থেকে কিন্তু আমাদের নিতে হবে লম্বার মাপটা। তো লম্বার মাপটা আমাদের, আর এই দিকটা আমাদের খোলা অংশ, আর পেপারকে অবশ্যই করে আমাদের দু ভাঁজ করে নিয়ে কাটিং করতে হয়। এবার দেখুন এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিয়েছি। এখানে আমি ডিপ গলা দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু বোট গলা যদি দেখতে চায়, বোটনেক গলা, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাকে তো চৌত্রিশ সাইজ দেখিয়ে দেখাতে বলেছিলেন, তো আমি এখানে আমার মতো করেই ডিপ গলা অনুযায়ী কিন্তু এখানে দেখিয়েছি। এখান থেকে দেখুন পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, তো হাফ ইঞ্চি বেশি নিয়ে এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে যে পয়েন্টটা আমি করে নিলাম। এবার এখান থেকে শুরু হবে আমাদের ছাতির মাপ। তো ছাতি আমাদের চৌত্রিশ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আর দুই ইঞ্চি আমি এখানে এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার আমাদের স্কেল দিয়ে কিন্তু লাইনটাকে মিলিয়ে দিতে হবে। এবার এখান থেকে দেখুন আমাদের যে সাড়ে পাঁচ ইঞ্চির মিডিল অংশ, সাড়ে পাঁচ ইঞ্চির মিডিলটাকে ঠিক আমাদের ফিতেটাকে এরকম ফোল্ড করে দিলে কিন্তু আমরা মিডিল অংশটা পেয়ে যাব। তাহলে সাড়ে পাঁচ ইঞ্চির মিডিল পেয়ে গেলাম। আর এখানে যেহেতু ব্যাক পার্টটা আগে কাটিং করছি, তার জন্য কিন্তু আমাদের দেড় ইঞ্চিতে পেছন পার্টের জন্য নিয়ে নেব। তো দেখুন এই যে আমাদের দেড় ইঞ্চিটা ঠিক সুন্দরভাবে করে কিন্তু আমাদের রাউন্ড করে দুশোর মতো বাইরের দিক থেকে নিয়ে এসে কিন্তু শেপটা দিয়ে দিতে হবে। তো দেখুন আশা করি আমি বোঝাতে পেরেছি বা দেখাতে পারছি। তো অনেকেই কমেন্ট করেন যে আমা আমি যা ভিডিও বানাই দেখতে পাচ্ছেন না অনেকে, তো হতে পারে যেহেতু আমাকে একা ভিডিও করতে হয়, আর এখানে ভীষণ শর্ট জায়গার মধ্যে আমাকে ভিডিও বানাতে হয়। তো যাই হোক, এখান থেকে এবার আমাদের গলা চওড়া নিতে হবে। গলা চওড়া যেহেতু ডিপ গলা হচ্ছে তার জন্য কিন্তু দুই ইঞ্চি নিতে হবে। তো দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। আর এখান থেকে আমাদের ব্যাক পার্টের জন্য গলার লম্বাটা আমি দশের নিচে গলা থাকছে, অর্থাৎ আমাদের দশ ইঞ্চি যদি গলা হয়ে থাকে তাহলে কিন্তু হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করতে হবে। তো যে কোনো ছাতি বা যে কোনো গলার ক্ষেত্রে। যদি এগারো ইঞ্চি হতো তাহলে কিন্তু সাড়ে এগারো আমাদের পয়েন্টটা করে নিতে হতো। এবার দেখুন এখান থেকে আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, আপনারা তিন ইঞ্চিও নিতে পারেন ছড়ানো যদি করতে চান। তো এখান থেকে আমি আড়াই ইঞ্চি নিয়ে নিলাম, আর এই দুই ইঞ্চিটা দুটোকে পয়েন্ট আমাদের এরকমভাবে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন আপনারা যদি চাইছেন একটু ডিপ মানে ছড়ানো পছন্দ করেন তাহলে কিন্তু নিচের দিক থেকে ছড়িয়ে নিয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে ঠিক আমাদের এই রকম নিয়ে আসার পর ঠিক এরকমভাবে ছড়ানো গলা, অর্থাৎ আমি এখানে গোল গলার একটা শেপ দেখিয়েছি। তো দেখুন এখানে রাউন্ড শেপে গোল গলা একটা দেখিয়েছি এখানে আমাদের ব্যাক পার্টের জন্য। এবার দেখুন এই যে কোমরের মাপটা নিয়েছিলাম, কোমরের যে লাইনটা নিয়েছিলাম আমাদের এখানে কোমরের এখান থেকে কিন্তু আমাদের লেন্থ, এই যে পনেরো ইঞ্চি লেন্থটা কিন্তু এখানে। এবার এখান থেকে আমাদের কোমরের মাপটা কত আছে বত্রিশ। তো বত্রিশকে সবার প্রথমে এখান থেকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম এই যে, আর এক ইঞ্চি যেহেতু আমাদের একটা টেকিন হয় তার জন্য এক ইঞ্চি নিয়ে নেব। আরও ছাতিতে দুই ইঞ্চি নিয়েছি, কোমরে কিন্তু দুই ইঞ্চি নিয়ে নেব। নেওয়ার পর দেখুন সমস্ত পয়েন্টগুলোকে ঠিক ছাতির লাইন আর কোমরের লাইনটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। এবার দেখুন যে পয়েন্টের আমাদের টেকিনটা দিতে হয়, টেকিনের জন্য কিন্তু এখান থেকে আমাদের ফিটিংস মাপ পর্যন্ত কতটা আসছে দেখুন নয় ইঞ্চি আসছে। নয় ইঞ্চির মিডিল আমাদের ঠিক ফিতেটাকে ফোল্ড করে আমাদের বের করে নিতে হবে। তো ফিতেটাকে ফোল্ড করলে আমাদের যেই পজিশানে আসছে সেই পজিশানের একটা মাপ নিতে হবে। তো দেখুন এখানে আসছে, ঠিক আছে। এবার এখানে আমাদের খুলে দেবো কত, সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চি কিন্তু আমাদের এখান থেকে টেকিনের মাপটা নিয়ে নেবো, ঠিক আছে। টেকিনের মাপটা ঠিক এখান থেকে সাড়ে চার ইঞ্চি নিলে কিন্তু আমাদের হয়ে যাবে। এবার দেখুন এখান থেকে হাফ ইঞ্চি এই সাইডে, হাফ ইঞ্চি ওই সাইডে, দুদিকের কিন্তু আমাদের টেকিনের মাপটা নেওয়ার পর ঠিক এইভাবে আমাদের স্কেল দিয়ে কিন্তু মিলিয়ে নিতে হবে দুটো পয়েন্ট, ঠিক আছে। তো ব্যাক পার্টটা কিন্তু প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সেম একই হবে, প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে ঠিক এই নিয়মে একই রকম হবে। এখানে এমন কোনো কঠিন ব্যাপার নয়, এটা সবাই পারবেন, একটু দেখলে কিন্তু সবাই পারবেন। আশা করি এখানে বুঝতে পেরেছেন, বা কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার। তো দেখুন এবার কিন্তু আমাদের যেহেতু ডিপ গলা, এখানে দশের নিচে ডিপ গলা, তাহলে কিন্তু আমাদের হাফ ইঞ্চি ঠিক এই দিক থেকে কিন্তু শেপটা আমাদের মানে এই দিক থেকে সামনের দিকে ডাউনটা দেবো, ঠিক আছে। এই যে দু সুত মতো এই দিকে ডাউনটা দেবো। আমাদের সবসময় তো আমরা এই সাইডে ডাউনটা দিই, এটা কিন্তু ডিপ গলার ক্ষেত্রে আমরা সামনের দিকে ডাউনটা দেবো, দু সুত মতো দিলেই কিন্তু যথেষ্ট। তো দেখুন এখানে পারফেক্ট নিয়মে কিন্তু আমাদের চৌত্রিশ সাইজের ব্যাক পার্টটা একদম আমাদের ড্রয়িং করা কমপ্লিট, ঠিক আছে। এখন আমি কাটিং করে ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি যেমনটা ড্রয়িং বানিয়েছি ড্রয়িং বরাবর করে কিন্তু এখানে কাটিংটাও করে নিয়েছি। দেখুন এখানে এবার আমরা খুলে দেখব আমাদের গলাটা কেমনটা বেরিয়েছে। তো দেখুন গলার ডিজাইনটা ঠিক আমাদের কত সুন্দর একটা গলার ডিজাইন বেরিয়েছে। দেখুন ঠিক আপনারাও কিন্তু এই রকম নিয়মেই যদি কাটিং করেন তাহলে আপনাদেরও কিন্তু ঠিক এইরকম সুন্দর একটা ডিজাইন বেরোবে। তো দেখুন এখানে পেছনের গলা কত সুন্দর একটা রাউন্ড গলার শেপ আমি দিয়েছি। তো এখানে এই নিয়মে কিন্তু আপনারা কাটিং করবেন, আপনাদেরও কিন্তু ঠিক এরকম কাটিংটা হবে। তো এতে গেল আমাদের পেছন পার্ট। এবার আমি দেখাচ্ছি হাতা। তো সমস্তটাই কিন্তু দেখাবো, ব্যাক পার্ট, আমাদের ফ্রন্ট পার্ট এবং হাতা আমাদের কিভাবে কাটিং করতে হয় একটা ব্লাউজের জন্য সমস্তটাই এখানে আমি দেখাচ্ছি। তো এটা হয়ে গেল আমাদের ব্যাক পার্ট। এবার আমি হাতা কাটিং করে দেখাচ্ছি। দেখুন তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা হাতা শর্ট হাতা কাটিং করে দেখাবো। তার জন্য কিন্তু আমাদের এখান থেকে আরমোলের মাপটা কতটা আছে ঠিক এই পর্যন্ত আমাদের মেপে দেখতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের টোটাল আসছে আট ইঞ্চি, তাহলে ডবলে কত হয় ষোলো ইঞ্চি, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমাদের মাপ আসছে এ পর্যন্ত মাপ আসছে আমাদের আট ইঞ্চি, আটের ডবল ষোলো ইঞ্চি। তাহলে আমাদের সেই অনুযায়ী কিন্তু আমাদের ড্রয়িংটা বানাতে হবে। তো এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের নিতে হবে কত, এখানে আমি একটা শর্ট হাতা কাটিং করে দেখাচ্ছি। তো এখানে ধরুন পাঁচ ইঞ্চি সেলাই মার্জিন সমেত আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি লম্বাটা, ঠিক আছে, হাতার লম্বা। এবার দেখুন হাতার লম্বা তো নিয়ে নিয়েছি। এবার এই হাতার লম্বা যেখানে নিয়েছি এখান থেকে কিন্তু আমাদের যেহেতু শর্ট হাতা হচ্ছে তার জন্য কিন্তু আড়াই ইঞ্চিতে একটা শেপ নেব, ঠিক আছে। এই যে আড়াই ইঞ্চিটা আমি নিয়ে নিলাম, এখান থেকে আড়াই ইঞ্চিতে এদিক থেকে নিয়ে সমান একটা লাইন টেনে নেব, ঠিক আছে। লাইনটাকে সমান করে দেবো যাতে আমাদের বুঝতে সুবিধা হয় লাইনটা। তো এই যে আড়াই ইঞ্চি লাইনটাকে ঠিক এরকম ড্র করে দিলাম। এবার আমরা যে কতটা নিয়েছিলাম আট ইঞ্চি, তো আট ইঞ্চি ঠিক এখান থেকে আমাদের কতটা আসছে দেখতে হবে, আট ইঞ্চি যেখানে হবে আর দুই ইঞ্চি সেলাই মার্জিন সমেত নিতে হবে, ঠিক আছে। এই যে আট ইঞ্চি তো নিয়ে নিলাম। এবার আমাদের সেলাইয়ের জন্য কিন্তু দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে। তাহলে এখান থেকে আমি দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি আমি নিয়ে নিলাম, দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দেখুন মুহুরি, মুহুরি আমাদের এখানে দশ ইঞ্চি মুহুরি আছে, তো দশের অর্ধেক কত হয় পাঁচ ইঞ্চি। এই যে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আরও এখান থেকে সেলাই মার্জিন এক্সট্রা মার্জিন আমাদের দুই ইঞ্চি নিয়ে নেব, তো দুই ইঞ্চিটা যেখানে আসছে নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের যে পয়েন্ট দুটো নিয়েছি, তো পাঁচ ইঞ্চির সঙ্গে এই যে আট ইঞ্চি যেখানে নিয়েছিলাম এই পয়েন্টটা ঠিক এখানে আমাদের মিলিয়ে নিতে হবে। তো পাঁচ ইঞ্চির সঙ্গে আমাদের এই যে লাইনটা ঠিক এখানে মিলিয়ে দিলাম, আর দুই ইঞ্চির সঙ্গে আমাদের দুই ইঞ্চিটা ঠিক এই যে মিলিয়ে দিলাম, বোঝা গেছে। এবার দেখুন এখান থেকে দুই ইঞ্চির পর থেকে আমাদের শেপটা দিতে হবে। ধরুন এই যে দুই ইঞ্চি, দুই ইঞ্চির পর থেকে আমাদের প্রত্যেকটা সাইজের শেপটা দেবেন, তাহলে হাতার শেপটা কিন্তু খুব সুন্দর আসে। দেখুন এই যে এখান থেকে শেপটা ঠিক এরকম ডট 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 করে নিয়ে এসে কিন্তু এই লাইনের সাথে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে, ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। এবার আমাদের তালপাট শেপ কিন্তু সামনের অংশে হয়, তো হাফ ইঞ্চি নিচের দিকে ঠিক ফিতে দিয়ে হাফ ইঞ্চি নিয়ে নেবেন। এই যে হাফ ইঞ্চি যেখানে হবে একটা পয়েন্ট করে দিলাম। এবার এখান থেকে ঠিক এই কোণ থেকেই কিন্তু আমাদের এই শেপটাকে কিন্তু এর সঙ্গে মিলিয়ে দিতে হবে। এই যে এটা হলো আমাদের তালপাট শেপ, ঠিক আছে। তো দেখুন এখান থেকে নিয়েছি পাঁচ ইঞ্চি, এটা নিয়েছি দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন, এখান থেকে নিয়েছি আরমোলের মাপটা আট ইঞ্চি প্লাস দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন, এখান থেকে দূরত্ব ছেড়েছি দুই ইঞ্চি, নেওয়ার পর দেখুন শেপটা দিয়ে দিয়েছি, আর এখান থেকে হাফ ইঞ্চিতে আমাদের তালপাট শেপটা দিয়েছি। তো বন্ধুরা কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন আবারও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সহজ করে বুঝিয়ে দেওয়ার। তো এবার আমি কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি হাতাটা কাটিং করে নিয়েছি। তো অবশ্যই আপনারা কিন্তু দু ভাঁজ চার পাট করে কাপড়টাকে নেবেন, তাহলে কিন্তু দুটো হাতা একসাথে বেরোবে। আর যদি এরকম দু ভাঁজে কাটিং করেন তাহলে কিন্তু একটা হাতটা হাতা বেরোবে। তো চেষ্টা করবেন দু ভাঁজ চার পাট করে নেওয়া, তাহলে একসাথে দুটো হাতা কিন্তু কাটিং হয়ে যাবে। এবার দেখুন এই যে তালপাট শেপটা যতটা ছিল আমার ততটাই কিন্তু আমি কেটে নিয়েছি। তো দেখুন তালপাট শেপটা কিন্তু এই সামনের অংশে হয়। তো দেখুন কত সুন্দর হাতার শেপটা বেরিয়েছে বা হাতা কাটিংটা হয়েছে। তো এখানে আমাদের হাতাটা ড্রয়িং করা এবং কাটিং করা হয়ে গেছে। এখান থেকে কিন্তু এরকম কাট লাগিয়ে রাখবেন যাতে আমাদের সেলাইয়ের সময় কিন্তু আমাদের ঠিক এরকমভাবে বসিয়ে কিন্তু সেলাইটা দিতে হয়, ঠিক আছে। তো ধরুন এই যে আমাদের হাতা যখন লাগাবো তখন কিন্তু পুট সেলাইয়ের পর আমাদের মিডিল অংশে বসিয়ে কিন্তু ঠিক হাতাটাকে বসিয়ে আমাদের এরকমভাবে সেলাই করতে হয়, ঠিক আছে। তো বন্ধুরা সেলাইয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে, আপনারা চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসুন, দেখুন চ্যানেলে নতুন নতুন প্রচুর ভিডিও রয়েছে। এবার দেখুন আমি সামনের অংশ কাটিংয়ের জন্য আরেকটা পেপার নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে আমি সামনের অংশ কাটিংয়ের জন্য যে আগের ভিডিওতে যে ড্রয়িংটা করে রেখেছিলাম সেই ড্রয়িং অনুযায়ী কিন্তু এখানে দেখাবো। সমস্ত রকম মাপ এখানে যেমনটাই আছে সমস্তটাই দেখাবো, কথা দিয়েছি সেই মতো কিন্তু আমি এখানে ড্রয়িংটা দেখাচ্ছি। তো দেখুন এখানে যে দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম, এখানে যে দুই ইঞ্চিটা কিন্তু বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার দেখুন সমস্ত মার্জিনগুলো কিন্তু এরপর থেকে নিতে হবে। তাহলে আমাদের ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছিলাম, এবার ব্যাক পার্টটা আমাদের এখানে এখানে আমাদের ব্যাক পার্টটা বসিয়ে দিতে হবে। তো দেখুন আমাদের ড্রয়িং তো করাই আছে, কাটিংটা করে নিয়েছি। এই ব্লাউজ কাটিং করার সময় কিন্তু আমাদের ব্যাক পার্ট তো আগেই প্রথমেই কাটিং করতে হয়। এবার দেখুন এই যে আমাদের ব্যাক পার্টটা কাটিং করেছিলাম, এই দুই ইঞ্চির পর থেকে কিন্তু এটা বসিয়ে দেবো। তো দেখুন এখানে দুই ইঞ্চির পর থেকে কিন্তু আমি এখানে বসিয়েছি। দেখুন একটু খেয়াল করুন, আমি যেমনটাই আছে তেমনভাবেই কিন্তু ড্রয়িংটা মানে পেছন পার্টটা বসিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখুন এখানে যেমনটা আছে শেপটা কিন্তু সুন্দরভাবে তুলে নিতে হবে। তো আমি অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা পুরো ভিডিওটা দেখতে পারেন। দেখুন হুবহু যেমনটাই আছে তেমনটাই কিন্তু কোমর পর্যন্ত আমি ব্যাক পার্টের কোমর পর্যন্ত তুলে নিয়েছি। দেখুন আমি ব্যাক পার্টের কোমর পর্যন্ত কিন্তু এই যে মাপটা তুলে নিয়েছি। এবার আমাদের ব্যাক পার্টটা সরিয়ে দিতে হবে, ঠিক আছে।
এবার আমাদের সবার প্রথমে নিতে হবে গলার যে আমাদের নিয়েছিলাম আরমোলের শেপ, আরমোলের শেপটা কিন্তু নিতে হবে। তাহলে এখান থেকে আমাদের ফিতে ধরে যেখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমাদের নিয়েছিলাম, তো সাড়ে পাঁচ ইঞ্চি যেখানে আসছে দেখুন এখান থেকে একটা লাইনটা টেনে দেবো, আর এখান থেকে লাইনটা ঠিক এরকমভাবে টেনে নেবো। ব্যাস আমাদের হয়ে গেল কিন্তু এখানেও সামনের অংশের জন্য সমস্ত ড্রয়িংগুলো ঠিক এভাবে করে আমাদের তুলে নিতে হবে। এবার আমাদের এটা স্কেল দিয়ে কিন্তু লাইনটাকে ঠিক এরকমভাবে টেনে নেব, যাতে লাইনটা সমান থাকে, ঠিক আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখুন এখান থেকে আমাদের এটা তো আমাদের ব্যাক পার্টের জন্য আরমোলের শেপটা ছিল, এবার আমাদের ফ্রন্ট পার্টের জন্য কিন্তু ঠিক হাফ ইঞ্চি বা আমাদের এরকম হাফ ইঞ্চি এখান থেকে হাফ ইঞ্চি ভেতর দিকে, এই দাগের ভেতর দিকে এই যে হাফ ইঞ্চি পয়েন্ট করে নিলাম। নেওয়ার পর থেকে দেখুন এই দু সুত বাইরের দিক থেকে নিয়ে আসবো, দু সুত মতো বাইরের দিক থেকে নিয়ে আসার পর এখান থেকে এই যে হাফ ইঞ্চিটা নিয়েছিলাম এখান থেকে কিন্তু এই লাইনের সাথে মিলিয়ে দেবো, ঠিক আছে। এই যে মিলিয়ে দিলাম, এটাই কিন্তু আমাদের সামনের জন্য আরমোলের শেপ। এটা কিন্তু আমরা নেব না, আমরা কাটিং করব এখান থেকে, ঠিক আছে। এটা ছিল ব্যাক পার্টের জন্য। তো ব্যাক পার্ট যেহেতু আমাদের কাটিং করা হয়ে গেছে, আমাদের সামনের জন্য কিন্তু আরমোল শেপটা বের করে নিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের গলা চওড়া কত ছিল, দুই ইঞ্চি। সামনে পেছনে যেহেতু একই হবে তার জন্য এই যে দুই ইঞ্চিটা গলা চওড়াটা নিয়ে নেব। আর সামনের জন্য আমাদের কত ছিল এখানে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে আমাদের সেলাই মার্জিন সমেত নিয়েছিলাম, তো ছয় ইঞ্চি এখান থেকে আমাদের ছয় ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। তো এই ছয় ইঞ্চি নেওয়ার পর দেখুন এখান থেকে আমি আড়াই ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। এই যে আড়াই ইঞ্চির মতো যেখানে আসছে সেখানে কোনো পয়েন্ট নিয়ে নিলাম, আর উপরে দুই ইঞ্চি আর এই আড়াই ইঞ্চিটাকে ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। এই যে যেমনটা আছে মিলিয়ে দিলাম, এখান থেকে রাউন্ড শেপের শেপটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখুন, এবার একটু খেয়াল করুন, এবার কিন্তু সমস্ত খাপের অংশগুলো আমাদের বের করতে হবে। এবার দেখুন এখান থেকে আমাদের পয়েন্টের যে মাপটা নিয়েছিলাম, পয়েন্ট আমরা কত পেয়েছিলাম এখানে, এই যে সূত্র দিয়ে বুঝিয়েছিলাম, দেখুন এখানে সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি আমাদের যেখানে আসবে সেখান করে একটা মাপ নিতে হবে। এই যে দেখুন ফিতে দিয়ে যেখানেই মাপ আসবে সাড়ে এগারো ইঞ্চি একটা পয়েন্ট করে দিলাম। এবার এই পয়েন্ট থেকে দেখুন এখান থেকে এবার আমাদের দুই ইঞ্চি যেটা বেশিটা নিয়েছিলাম, এবারে কিন্তু দুই ইঞ্চিটা প্রয়োজন হচ্ছে। দেখুন খাপ বের করার জন্য কিন্তু আমাদের এটা প্রয়োজন নিয়েছিলাম। এবার দেখুন এখান থেকে আমরা কতটা নেব, এখান থেকে আমরা কত নিয়েছিলাম, ছাতিকে দশ দিয়ে ভাগ করে তার দুবার নিয়েছিলাম, ঠিক আছে, সাড়ে তিন ইঞ্চি আর সাড়ে তিন ইঞ্চি প্লাস তার সাথে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি, সেলাই মার্জিন কত নিয়েছিলাম হাফ ইঞ্চি। তাহলে দেখুন এখানে কত আসবে আমাদের সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তিন তিন ছয় একে সাত, সাড়ে সাত, টোটাল আমাদের এখান থেকে এর দূরত্ব হবে সাড়ে সাত। তাহলে সাড়ে সাতটা আমাদের এখান থেকে নিয়ে নেব একদম সেলাই মার্জিন সমেত। তো সেলাই মার্জিন সমেত আমি সাড়ে সাত নিয়েছি। এই সাড়ে সাতের আবার একদম মিডিল পয়েন্টটাও আমি বের করে নিচ্ছি একসাথে, ঠিক আছে, একই লাইনের মধ্যে যেহেতু। তো এখানে এই যে মিডিল অংশটা ঠিক এই পজিশানে আসছে। এবার আমাদের এই পয়েন্টটাকে সঙ্গে একটা সমান করে যেমন টেনে নিয়েছিলাম সেটা কিন্তু টেনে নিতে হবে। এই যে মিডিল পয়েন্টটা পেয়ে গেলাম। এবার এই মিডিল পয়েন্ট থেকে আমরা কতটা নিয়েছিলাম দেখুন, এক ইঞ্চি দুই সুত করে নিয়েছিলাম, এক ইঞ্চি দুই সুত। তাহলে এই মিডিল পয়েন্টের এই সাইডে এক ইঞ্চি দুই সুত এখানে আসছে, আর এখান থেকে এক ইঞ্চি দুই সুত আমাদের এই সাইডে আসছে, আর এখান থেকেও কিন্তু এক ইঞ্চি দুই সুত যেখানেই আসবে সেখান করার মাপ নিতে হবে। আর এই সাইড থেকে হাফ ইঞ্চি যেখানে যা আসছে নিয়ে আমাদের এই চারটে পয়েন্টকে এবারে আমাদের মিলিয়ে নিতে হবে। তাহলে চারটে পয়েন্টকে আমাদের এই মিডিল পয়েন্টের সাথে কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। আমার হাতের দিকে এবং আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু আপনারাও কিন্তু এই ব্লাউজটা একদম অনায়াসে কাটিং করা শিখে যাবেন। তো যে কোনো সাইজের জন্য এখানে আঠাশ থেকে পঞ্চাশ ছাতি পর্যন্ত কিন্তু এই একই সূত্র দিয়ে কাটিং করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, চারটে পয়েন্ট কিন্তু আমার এখানে মিলিয়ে দেওয়া হয়ে গেল। এবার দেখুন এখান থেকে আমাদের এখান থেকে দেখুন আমি এই ড্রয়িং অনুযায়ী কিন্তু দেখাচ্ছি। এখান থেকে দূরত্ব নিয়েছিলাম আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চি নিয়েছিলাম, এখান থেকে আমরা নিয়েছিলাম এক ইঞ্চি। তাহলে ঠিক এখান থেকেও কিন্তু যেমন অরিজিনাল মাপটা আমি নিয়ে দেখিয়েছি, সমস্ত ড্রয়িংটাও কিন্তু এখানে আমি কাটিংটাও কিন্তু সেই নিয়মেই করছি। দেখুন এই যে এক ইঞ্চি আর এই এই যে সামনের অংশ এখান থেকে এই যে আড়াই ইঞ্চি এইটা নিয়ে এবার আমাদের এই খাপের অংশটা কিন্তু আমাদের এখানে মিলিয়ে নিতে হবে এই পয়েন্টের সাথে। তো দেখুন এটা কিন্তু ডট ডট করে হাতের সাহায্যে কিন্তু দেবেন। দেখুন এই যে একদম এই লাইনের সাথে কিন্তু মিলিয়ে নিতে হবে। এবার দেখুন এখানে নিয়েছিলাম, এর দূরত্ব নিয়েছিলাম চার ইঞ্চি, তারও নিচে নিয়েছিলাম চার ইঞ্চি, তাহলে এটাও চার ইঞ্চি থাকবে, এটাও কিন্তু বেল্টের অংশ কিন্তু চার ইঞ্চি থাকবে। তাহলে টেকিং পার্টটা এখান থেকে চার ইঞ্চি আমাদের কোথায় আসছে, যেখানে আসছে সেখানে একটা পয়েন্ট করে দিলাম। এবার এখান থেকে লাইনটাকে কিন্তু আমাদের সমান করে টেনে নিতে হবে। কতটা টেনে নেব, ঠিক এখান থেকে লাইনটা যতটা আসছে। তো দেখুন বন্ধুরা, এবার এই লাইনটাকে কিন্তু এর সমানে টেনে দেবো। দেখুন এবার আমাদের এই সাইড থেকে হাফ ইঞ্চি, এই যে নিয়েছিলাম না হাফ ইঞ্চি, এই যে এই হাফ ইঞ্চিটা কিন্তু শেপটা দিতে হবে। এই শেপটা এখান থেকে হাফ ইঞ্চি ধরুন আমার এখানে আসছে, তো এই হাফ ইঞ্চিটা এখান থেকে নিয়ে কিন্তু এই লাইনের সাথে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে।
মিলিয়ে দিলাম। দেখুন এখানে আমাদের কাটুরির অংশ আর টেকিন পার্ট, এটা আমাদের এক নম্বর পার্ট, এটা আমাদের দু নম্বর পার্ট, ঠিক আছে। এবার চার নম্বর পার্ট বের করার জন্য এখানে আমাদের আরও চার ইঞ্চি পাঁচ ইঞ্চি আপনারা নিয়ে নেবেন, তাহলে সামনের অংশে আমাদের আলাদাভাবে আর পটি লাগাতে হবে না, ঠিক আছে। তার জন্য কিন্তু নিচের দিক থেকে কিন্তু আমি আমার এখানে যা মাপ আছে আমি সেটা নিয়ে নিলাম। তো ধরুন এখানে আমি আপনাদের বোঝানোর জন্য চার ইঞ্চি নিয়েই দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো চার ইঞ্চি নিয়ে নিলাম। এবার চার ইঞ্চি নেওয়ার পর দেখুন এই লাইনটাকে কিন্তু কতটা নেব, দেখুন এখান থেকে আমি লাইনটাকে সমান করে টেনে নিই, তারপরে দেখাচ্ছি। দেখুন এখান থেকে এই যে লাইনটাকে সমান করে টেনে নিলাম। এবার আমাদের এই ব্যাক পার্টের কোমরটা কতটা আসছে দেখতে হবে, তো এর কোমর অনুযায়ী কিন্তু আমাদের এটা নিতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের বসিয়ে এটা দেখে নিতে হবে কতটা আসছে। তো ঠিক এই পজিশনে আসছে, যেই পজিশনে আসছে সেই পজিশনে কিন্তু লম্বা করে লাইনটাকে ঠিক টেনে নিতে হবে, ঠিক আছে। তো এই যে আসছে, আর এই লাইনটাকে ঠিক এরকম। খুবই সহজ বন্ধুরা, ব্লাউজ কাটিং খুবই সহজ, শুধু সূত্রগুলো মনে রাখলেই আপনারাও কিন্তু পারবেন। তো আমি চাই আপনারাও কিন্তু ব্লাউজ কাটিং করুন সূত্র ধরে, বা আপনারা যে আমার যদি প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন অবশ্যই করে কিন্তু আপনারাও কিন্তু ব্লাউজ কাটিং করা শিখে যাবেন। আমি খুব স্লোভাবে দেখাই আর প্রত্যেকটা জায়গা অনুযায়ী কিন্তু আমি বুঝিয়ে দিই। তো দেখুন এখানে চার ইঞ্চি নিচে আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে আমাদের এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট, এবার আমাদের এস পার্ট, এস পার্টটাই হবে কিন্তু আমাদের তিন নম্বর পার্ট। দেখুন এস পার্টটা বের করার একদম সহজ একটা নিয়ম দেখাচ্ছি। দেখুন আপনারা তো এই দুটো পয়েন্টকে আপনার এখানে অনেকগুলো নিয়মে বের করা যায়। দেখুন এখানে এই দুটো পার্টকে আমাদের মেপে দেখে নেব। তো এখানে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি ধরে নিন আসছে, আর এখান থেকে আমাদের চার ইঞ্চি, সরি এখান থেকে আসছে সাড়ে তিন ইঞ্চি। এবার এই টোটাল মাপটা যা আসবে তাহলে ঠিক সাড়ে দশ ইঞ্চির মতো আসছে। তো এই সাড়ে দশ ইঞ্চির মতো ঠিক এখান থেকে আমাদের মেপে নেব। এই যে সাড়ে দশ ইঞ্চির মতো আসছে, যেখানেই আসবে সেখান থেকে একটু ক্যাপচা করে মাপটাকে আমাদের ঠিক এরকমভাবে একটু হেলানো মতো করে আমরা এই শেপটাকে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের এসপারটা বেরিয়ে যাবে। তো আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনাদের দেখাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। তো এখানে আমাদের টেকিন পার্ট, কাটুরি পার্ট, এটা আমাদের তিন নম্বর পার্ট, ঠিক আছে। এক নম্বর পার্টের সঙ্গে দু নম্বর, প্রত্যেকটা ব্লাউজ কীভাবে জোড়া লাগাতে হয় আমার প্রত্যেকটা শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে অবশ্যই দেখুন বন্ধুরা। এখনও দেরি করছেন কেন? কিভাবে সেলাই করতে হয় সমস্তটাই কিন্তু দেওয়া রয়েছে। এবার দেখুন এখান থেকে যে হাফ ইঞ্চিটা, হাফ ইঞ্চিটা আমাদের হুক ঘাটের জন্য যেটা নেওয়া হয় সেটা নেওয়ার পর দেখুন এই লাইনের সাথে কিন্তু এরকমভাবে মিলিয়ে দিতে হবে, তবে খাপটা তবে একদম পারফেক্ট হয়ে যাবে। দেখুন একদম পারফেক্ট কিন্তু আমাদের খাপটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে আবারও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা যতক্ষণ না আপনারা বুঝতে পারছেন ততক্ষণ কিন্তু আমি আছি এবং থাকব। আমি অবশ্যই চাই আপনারাও কিন্তু বাড়িতে বসে সেলাইয়ের কাজ করুন, সেলাইয়ের কাজ শিখুন বা নিজের ব্লাউজটা নিজে বানিয়ে পরুন। আমি অবশ্যই চাই যে আপনারা প্রত্যেকটা ভিডিও আমার দেখে দেখে আপনারাও কিন্তু কাটিং এবং সেলাই করুন। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, দিদিভাই আমার কম আমার আমার ভিডিও দেখে অনেকেই কিন্তু চল্লিশ বিয়াল্লিশ সাইজের ব্লাউজ কাটিয়েছে। আমার খুবই আমি খুবই খুশি হয়েছি যে আমার ভিডিও দেখে অনেকে কাটিং করতে পারছে। তো আপনিও কিন্তু পারবেন। তো আশা করি দিদিভাইকে আমি বোঝাতে পেরেছি। তো এটা কিন্তু একদম চৌত্রিশ সাইজের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো বন্ধুরা, আপনারা কী ধরনের ব্লাউজ আমার কাছ থেকে শিখতে চাইছেন অবশ্যই এরকম ছোটো ছোটো কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তুলে ধরার। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।